নীলচক্র সিনেমায় মন্দিরা চক্রবর্তী। অভিনেত্রী ও মডেল মন্দিরা চক্রবর্তী গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। প্রথম কাজে বুঝিয়ে দেন তিনি দীর্ঘ সময়ের জন্য এই ইন্ডাস্ট্রিতে এসেছেন, হন প্রশংসিত। নির্মাতাদের কাছ থেকে আসতে থাকে একের পর এক নতুন সিনেমার অফার। এর মধ্যে মিঠুন খানের নীলচক্র সিনেমার কাজ সম্পন্ন করেছেন তিনি। ফিল্ম ভাইস প্রোডাকশন প্রযোজিত ও ফিল্ম লাইভ প্রোডাকশন নিবেদিত নীলচক্র সিনেমায় মন্দিরার বিপরীতে অভিনয় করেছেন আরিফিন শুভ। এরই মধ্যে সিনেমার শুটিং ও ডাবিংয়ের কাজ সম্পন্ন করেছেন তিনি। নতুন সিনেমা নিয়ে মন্দিরা বলেন, নীলচক্র আমার দ্বিতীয় সিনেমা। প্রথম সিনেমার পর থেকেই কাজের প্রতি আমার দায়িত্ববোধ আরও বেড়েছে। কারণ সেলিম ভাইয়ের এই কাজের মাধ্যমে দর্শক আমাকে চিনেছেন, দেশ বিদেশ থেকে হয়েছি প্রশংসিত। তাই প্রথম কাজটি থেকে আমি অনেক কিছু শিখেছি, সেই শিক্ষা আমি দ্বিতীয় সিনেমায় কাজে লাগিয়েছি। চেষ্টা করেছি সতর্কতার সঙ্গে কাজটি করতে। এ সময় মিডিয়ার কাজের ব্যাপারে অনেকটাই আশাবাদী এই নায়িকা। শুরুর দিকে তিনি ইন্ডাস্ট্রিতে কাজের ক্ষেত্রে কিছুটা ভয় পেতেন। ধারণা ছিল মিডিয়ার কাজ মানিয়ে নিজের সঙ্গে যে কোনো কিছু ঘটতে পারে। কিন্তু অভিনেত্রীর সেই ধারণা বদলে গেছে, যা নিয়ে তিনি কথা বলেছেন কালবেলার সাপ্তাহিক আয়োজন তারাবেলার সঙ্গে। মন্দিরা বলেন, মিডিয়া নিয়ে সবসময় আমার একটা ভয় কাজ করত। শুরু থেকে ইন্ডাস্ট্রি নিয়ে আমাকে অনেকে অনেক কথা বলতো, তবে আমি যখন কাজ শুরু করেছি তখনই আমার সেই ভয় কেটে যায়। আমি দেখি যে কাজের ক্ষেত্রে কিছুটা জটিলতা আছে, যেগুলোকে প্রশ্রয় দিলেই প্রশ্রয়। তবে হ্যাঁ, আমিও প্রথম দিকে বেশ কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এখন কাজ করে যাচ্ছি, শিখেছি অনেক কিছু। এদিকে দিন দিন নির্মাতাদের কাছে চাহিদা বাড়ছে মন্দিরার, তাই শিগগিরই তার নতুন আরও একটি সিনেমা ঘোষণা আসতে যাচ্ছে। এই বিষয়ে এখনই বলতে পারছেন না এই অভিনেত্রী। জানিয়েছেন, নতুন ঘোষণাটি ভক্তদের জন্য বড় চমক হয়ে আসতে যাচ্ছে।